কালো রং তৈরি করার মালিককে জোরে বলুন, ফর্সা রং তৈরি করার মালিককে।
কালো রং তৈরি করার মালিককে জোরে বলুন, ফর্সা রং তৈরি করার মালিককে।
তা আল্লাহ যদি ফর্সা রং তৈরি করলো, কালো রং তৈরি করলো, কালো মেয়েদের বিবাহ দিতে গেলে 20,000 টাকা এক্সট্রা লাগে কেন?
আল্লাহ যদি ফর্সা রং তৈরি করলো, কালো রং তৈরি করলো, কালো মেয়েদের বিবাহ দিতে গেলে 20,000 টাকা এক্সট্রা লাগে কেন?
লজ্জা করে না হিন্দু মুসলিম?
লজ্জা করে না হিন্দু মুসলিম?
ছি ছি।
ছি ছি।
যে ছেলেটা মাধ্যমিক পাশ করলো, নিরুপমার করুণ গল্পটা গল্পগুচ্ছ কাহিনী, রবীন্দ্রনাথের লেখা দেনা পাওনা গল্প পড়ার পরে সে ছেলে যদি বলে মাধ্যমিকে স্টার পেয়েছি, আমার সার্টিফিকেটের দাম হলো 50,000 টাকা, ইয়াম্মা গাড়ি, 5 ভরি সোনা, তবে একটা গরিবের মেয়েকে বিবাহ করব।
যে ছেলেটা মাধ্যমিক পাশ করলো, নিরুপমার করুণ গল্পটা গল্পগুচ্ছ কাহিনী, রবীন্দ্রনাথের লেখা দেনা পাওনা গল্প পড়ার পরে সে ছেলে যদি বলে মাধ্যমিকে স্টার পেয়েছি, আমার সার্টিফিকেটের দাম হলো 50,000 টাকা, ইয়াম্মা গাড়ি, 5 ভরি সোনা, তবে একটা গরিবের মেয়েকে বিবাহ করবো।
আমি Abdullahil maruf বলে যাচ্ছি, মাধ্যমিকে স্টার পাওয়া ছেলেটার থেকে যে ছেলেটা 4 পাস করে বাড়িতে বসে থাকে, ওই 4 পাস করা ছেলেটা মাধ্যমিকে স্টার পাওয়া ছেলের থেকে ভালো।
আমি Abdullahil maruf বলে যাচ্ছি, মাধ্যমিকে স্টার পাওয়া ছেলেটার থেকে যে ছেলেটা 4 পাস করে বাড়িতে বসে থাকে, ওই 4 পাস করা ছেলেটা মাধ্যমিকে স্টার পাওয়া ছেলের থেকে ভালো।
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
আজকের কোন কথার বিরোধিতা নেই, কি হিন্দু কি মুসলিম, মেয়ের বাপ যারা হয়েছেন কি হিন্দু কি মুসলিম, কন্যা দায়ে ভিক্ষা করছে, ভিক্ষা ভিক্ষা করছে।
আজকের কোন কথার বিরোধিতা নেই, কি হিন্দু কি মুসলিম, মেয়ের বাপ যারা হয়েছেন কি হিন্দু কি মুসলিম, কন্যা দায়ে ভিক্ষা করছে, ভিক্ষা ভিক্ষা করছে।
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
লজ্জা করে না?
লজ্জা করে না?
শুনে নিন, এই যুবক ছেলে, বাড়িতে গিয়ে ভেবো।
শুনে নিন, এই যুবক ছেলে, বাড়িতে গিয়ে ভেবো, ছোটবেলায় প্রাইমারি স্কুলে আমরা পড়েছিলাম যে প্রাইমারি স্কুলে যখন স্যার আমাদের অঙ্ক শিখিয়েছিলেন, যে বোর্ডে অঙ্কটা করিয়েছিলেন, বোর্ডটার রং কেমন ছিল?
ছোটবেলায় প্রাইমারি স্কুলে আমরা পড়েছিলাম যে প্রাইমারি স্কুলে যখন স্যার আমাদের অঙ্ক শিখিয়েছিলেন, যে বোর্ডে অঙ্কটা করিয়েছিলেন, বোর্ডটার রং কেমন ছিল? জোরে বলুন।
জোরে বলুন।
কালো। একটা কালো বোর্ড তোমার ভবিষ্যতে ম্যাথের টিচার বানালো।
তোমার টিচার বানালো, বোর্ডটা কিন্তু কালো, একটা কালো বোর্ড ভবিষ্যতে তোমার ম্যাথের টিচার বানালো।
বোর্ডটা কিন্তু কালো। একটা কালো বোর্ড ভবিষ্যতে তোমার ম্যাথের টিচার বানালো। আর একটা বলছি, মায়ের পেট থেকে আমরা প্রত্যেকে যখন এসেছিলাম, প্রত্যেকের মাথার চুলের রং ছিল কেমন?
আরেকটা বলছি, মায়ের পেট থেকে আমরা প্রত্যেকে যখন এসেছিলাম, প্রত্যেকের মাথার চুলের রং ছিল কেমন?
কালো।
কালো।
দুটো। 3 নাম্বার, প্রত্যেকের ধর্মগ্রন্থ, প্রত্যেক ধর্মের ধর্মগ্রন্থ যারা পড়েন তাদের লেখাগুলো কোন কালিতে?
3 নাম্বার, প্রত্যেকের ধর্মগ্রন্থ, প্রত্যেক ধর্মের ধর্মগ্রন্থ যারা পড়ে তাদের লেখাগুলো কোন কালিতে?
আরে ভাই বলুন না, কালো কালিতে।
বলুন না, কালো কালিতে।
3 নাম্বার। 4 Number point, সৃষ্টি জগৎকে আপনারা দেখেন, সৃষ্টি জগৎকে আমরা দেখি চোখ দিয়ে, চোখের কোন অংশটা দিয়ে, সাদাটা না কালোটা?
3 number. 4 number point, সৃষ্টি জগৎকে আপনারা দেখেন, সৃষ্টি জগৎকে আমরা দেখি চোখ দিয়ে, চোখের কোন অংশটা দিয়ে, সাদাটা না কালোটা?
তাহলে এই কালো চোখে কালো মানিক দিয়ে কালো নারীটার পছন্দ হয় না, ওইটার বেলা একটু সাদা চামড়া দরকার।
তাহলে এই কালো চোখে কালো মানিক দিয়ে কালো নারীটার পছন্দ হয় না, ওইটার বেলা একটু সাদা চামড়া দরকার।
তার জন্য আজকের মেলায় সব ঘুরছে আর ঝগড়া করছে।
তার জন্য আজকের মেলায় সব ঘুরছে আর ঝগড়া করছে।
ঠিক না বেটি?
বলি, আমি দিল্লিতে গিয়েছিলাম একটা ইন্টারভিউ দিতে, যেতে আমাকে প্রশ্ন করা হলো যে আপনি খুনিকে আইডেন্টিফাই করবেন কিভাবে?
আমি দিল্লিতে গিয়েছিলাম একটা ইন্টারভিউ দিতে, তো যেতে আমাকে প্রশ্ন করা হলো যে আপনি খুনিকে আইডেন্টিফাই করবেন কিভাবে? খুনিকে, যে লোকটা খুন করেছে, মার্ডার করেছে, তাকে আইডেন্টিফাই করবেন কিভাবে?
খুনিকে, খুন করেছে, মার্ডার করেছে, তাকে আইডেন্টিফাই করবেন কিভাবে?
তো আমি তখন বললাম স্যার ফিঙ্গারপ্রিন্ট।
স্যার ফিঙ্গারপ্রিন্ট।
বলছে যদি ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ না করে, যদি দুটো হাত কেটে দেয় খুনি, বাঁচার জন্য দুটো হাত কেটে দিয়েছে, বাঁচতে তো হবে তার, তখন আপনি তাকে আইডেন্টিফাই করবেন কি করে যে খুনি আসামি?
ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ না করে যদি দুটো হাত কেটে দেয়, দুটো হাত কেটে দিয়েছে, বাঁচতে তো হবে। তখন আপনি আইডেন্টিফাই করবেন কি করে যে খুনি আসামি?
তখন আমি বললাম স্যার তার চোখ দেখেই, চোখের রেটিনা দেখেই ধরে ফেলবো।
তখন আমি বললাম স্যার তার চোখ দেখেই, চোখের রেটিনা দেখেই ধরে ফেলবো।
বলছে ওকে thank you.
বলে ওকে thank you.
তাহলে 1 নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা, 2 নাম্বার হলো চোখের রেটিনা আলাদা, 3 নাম্বারটা কি আলাদা?
তাহলে এক নম্বর হলো ব্লাড গ্রুপ আলাদা, 2 নম্বর হলো চোখের রেটিনা আলাদা, 3 নম্বরটা কি আলাদা?
1500 বছর আগে কোরআনে বলা আছে, শুনে নিন।
বলা আছে, শুনে নিন।
আপনারা আধার কার্ড করেছেন, ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন?
আপনারা আধার কার্ড করেছেন, ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন?
আরে ভাই বলুন না, ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন।
ভাই বলুন না, ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন।
বিবাহ যারা করেছেন দলিল করেছেন, বিবাহের সময় রেজিস্ট্রি করেছেন, রেজিস্ট্রির সময় আপনি সইও করেছেন, আবার টিপও দিয়েছেন, তাই না?
বিবাহ যারা করেছেন দলিল করেছেন, বিবাহের সময় রেজিস্ট্রি করেছেন, রেজিস্ট্রির সময় আপনি সইও করেছেন, আবার টিপও দিয়েছেন, তাই না?
কেন সই করেছেন হবে না?
কেন সই করেছেন হবে না?
আরে সই নকল হতেও পারে নাও পারে, হাতের বুড়ো আঙুলের ছাপ কোনোদিন নকল হবে না।
আরে সই নকল হতেও পারে নাও পারে, হাতের বুড়ো আঙুলের নকল হবে না।
এটা আমার কথা নয়, 1500 বছর আগে এই কোরআনে লেখা আছে, এই কোরআনে লেখা আছে, শুনে নিন।
এটা আমার কথা নয়, 1500 বছর আগে কোরআনে লেখা আছে, এই কোরআনে লেখা আছে, শুনে নিন।
পবিত্র কোরআনে বলা হয়েছে, আয়াহসাবুল ইনসানু আল্লাহ নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা।
পবিত্র কোরআনে বলা হয়েছে, আয়াহসাবুল ইনসানু আল্লাহ নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা।
পবিত্র কোরআনের 29 নম্বর খণ্ডে বা পারাতে, সূরার নাম সূরা কিয়ামার 4-5 নম্বর আয়াতে, সেখানে বলা হয়েছে কি, হে মানব জাতি, কি বললো?
পবিত্র কোরআনের 29 নম্বর খণ্ডে বা পারাতে, সূরার নাম আয়াতে, সেখানে বলা হয়েছে কি, হে মানব জাতি, কি বললো?
হ্যাঁ, হিন্দু মুসলমান কোনো পার্থক্য নেই।
হ্যাঁ, হিন্দু মুসলমান কোনো পার্থক্য নেই।
হে মানব জাতি, হে মানব জাতি, তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব, সৃষ্টিকর্তা মনে হয় পরকালে আর আমাদের তুলতে পারবে না?
হে মানব জাতি, হে মানব জাতি, তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে গলে হাড় হয়ে যাব, সৃষ্টিকর্তা পরকালে আর আমাদের তুলতে পারবে না।
খবরদার কোনোদিন ভাববি না।
খবরদার কোনোদিন ভাববি না।
এই পৃথিবীতে যেমন তোদের বুড়ো আঙুলের ছাপ যেমন, কারোর সঙ্গে কারোর যেমন কোনো মিল নেই, পরকালেও কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না।
এই পৃথিবীতে যেমন তোদের বুড়ো আঙুলের ছাপ যেমন, কারোর সঙ্গে কারোর যেমন কোনো মিল নেই, পরকালেও কারোর সঙ্গে কারোর কোনো মিল।